নতুন করে একটা সাইট রেজিস্ট্রেশন করলাম এবং কাজ শুরু করতে যাচ্ছি। এটা বিশ্বস্ত মাধ্যম থেকে জানতে পারলাম যে এটা 1 থেকে 2 মাস রান করতে যাচ্ছে। এটার প্যাকেজ মূল্য মাত্র 800 টাকা দিয়ে শুরু। 800 টাকায় প্রতিদিন আপনি 53 টাকা করে পাচ্ছেন, আর নিবন্ধন করলেই পাচ্ছেন 50 টাকা ফ্রি। প্রতিদিন চেকিং করলে পাচ্ছেন 5 টাকা বোনাস। এছাড়াও সর্বনিম্ন উত্তোলন করতে পারবেন 300 টাকা। চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি কি কি আছে। অবশ্য এখানে দেখতে পাচ্ছেন 800 টাকা প্রাইস মূল্য 800 টাকা। প্রতিদিন আপনি পেয়ে যাচ্ছেন 53 টাকা করে। বিনিয়োগ করলে এখানে আপনি পাচ্ছেন 2000 টাকার প্রোডাক্ট কিনে প্রতিদিন 154 টাকা করে পাচ্ছেন, মানে 2 দিনেই আপনি টাকাটা উঠাতে পারবেন, একদিন পর একদিন টাকা উঠাতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও যেসব ফাংশনগুলো এখানে রয়েছে আমরা যদি একটু দেখি, শেয়ারের অপশনে আপনি এখানে রেফার লিঙ্ক শেয়ার করতে পারবেন। বিনিয়োগ আপনার 2000 টাকা পৌঁছালে আপনার এখানে একটা বোনাসের ব্যবস্থা আছে। তো যারা ডানলপে কাজ করতে চাচ্ছেন এনাদের টেলিগ্রাম গ্রুপ আছে। টেলিগ্রাম গ্রুপে আপনি আপনার বোনাসের এখানে রেফার কোড দিবে, কোডটাও থেকেও আপনি কিছু আয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রেজার কোড ডিসেম্বর 6 তারিখে দিয়েছে। এটা আপনাদের ছাড়ছে কয়টায়, 5টা 59 PM, মানে সন্ধ্যা 6টার সময় একটা রেফার কোড দেয়, ট্রেজার কোড। এই কোডটা আপনি ইনপুট করে এখানে কিছু আয় করতে পারবেন। কিছু টাকা এখানে পাওয়া গেল, 2.28 বোনাস সফলভাবে হয়েছে। এটা পেলাম আমি। এখানে দেখতে পাচ্ছেন এই যে লালের উপর এই জায়গাটা ক্লিক করলে আপনি বক্সটা পেয়ে যাবেন, এই খামটা ওপেন করবেন। এছাড়া আপনি চেক ইন করলে চেক ইনে প্রতিদিন 5 টাকা পাবেন। এখানে চেকিং অপশন রয়েছে, চেক ইনের পরে এখানে ক্লেম করতে হবে, ক্লেম করলে টাকাটা চলে আসবে। আমি আমার ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, সবাই যুক্ত হয়ে যাবেন। নতুন নতুন আপডেট পেতে সাথে থাকবেন। ধন্যবাদ।